রাজশাহী জেলার তানোর উপজেলার মুন্ডুমালা পৌরসভায় প্রতি সোমবার জমে ওঠে এক প্রাণচঞ্চল হাট, যেখানে মাটির গন্ধে মিশে থাকে মানুষের জীবন আর পরিশ্রমের গল্প। এই হাটে যেমন পাওয়া যায় ফল, সবজি, শাড়ি আর হাঁস, তেমন এক বিশেষ জায়গা জুড়ে থাকে ছাগলের হাট, যেখানে ভোর থেকে বিকেল পর্যন্ত চলে ক্রেতা বিক্রেতার দরদাম, হাসি আর গল্প। প্রতি সপ্তাহেই দূর দূরান্ত থেকে মানুষ আসে নিজের গরিব ঘরে উপার্জনের আশায়, আর কেউ আসে পরিবারের জন্য একটি ভালো জাতের ছাগল কিনতে। আজ আমরা দেখাবো এই হাটে কিভাবে চলে ছাগল বিক্রির সেই প্রক্রিয়া, কিভাবে একজন বিক্রেতা সকাল থেকে দুপুর পর্যন্ত অপেক্ষা করেন একটা ভালো দাম আর হাসি মুখে বিক্রির আশায়। এটা শুধু লেনদেন নয়, এটা এক বিশ্বাস, এক ঐতিহ্য, যেখানে গ্রামের মানুষ এখনো হাতে হাত মিলিয়ে ব্যবসা করে। চলুন শুনে নিই সেই বিক্রেতার মুখেই, যিনি টানা দশ বছর ধরে এই মুন্ডুমালা হাটে ছাগল বিক্রি করে আসছেন, তার অভিজ্ঞতা, তার গল্প আর জীবনের বাস্তবতা।
আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি মুন্ডুমালা সে বিখ্যাত ছাগলের হাটে। এখন বর্তমান বাজে হচ্ছে আপনার বারোটা চৌত্রিশ, বারোটা চৌত্রিশ বাজে। তারপরও এখানে ভরপুরভাবে কিন্তু ছাগল বেচা কেনা হচ্ছে। তো আমরা কিছু কিছু হচ্ছে কাস্টমারের কাছ থেকে জানবো তাদের হচ্ছে এই বৃষ্টির দিনে কেমন হচ্ছে বেচা কেনা হচ্ছে। আর প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ হচ্ছে এরপরে হচ্ছে আমরা দেখাবো গরুর হাট, ঠিক আছে। আর এখন আমরা হচ্ছে একটা কাস্টমারের কাছ থেকে জানবো যে বিক্রি করতে এসেছে তার ছাগল কেমন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই হচ্ছে গেলে মানে কথা বলতে পারে না, তো যা হোক আমরা হচ্ছে আরও একজনকে দেখি। ওখানে একটা হচ্ছে আঙ্কেল মানে আপনার ছাগল হচ্ছে নিতে মানে বিক্রি করতে এসেছে, তো আঙ্কেলের কাছ থেকে জানবো যে আঙ্কেলের ছাগল কেমন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে মুন্ডুমালা বাজারে আপনি এসেছেন, তো হচ্ছে আপনার কি ছাগল কয়টা নিয়ে এসেছিলেন?
সালাম। চারটে।
চারটে নিয়ে এসেছিলেন, এখন বর্তমানে কয়টা আছে?
এই যে একটা
এখন প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা ছাগল নিয়ে এসে বর্তমানে হচ্ছে তিনটা বিক্রি হয়ে গেছে। তো আঙ্কেল, আপনি কি হচ্ছে রেগুলারলি হাটে বিক্রি করতে আসেন না বাড়ির এগুলো ব্যবসা করেন?
ব্যবসা করি আমরা,
তো আপনার হচ্ছে মুন্ডুমালা হাটে কি আপনার মানে ছাগল আপনি যে অনুযায়ী হচ্ছে নিয়ে আসেন, যে এ অনুযায়ী আমি বিক্রি করবো, সে অনুযায়ী কি আপনার ছাগলগুলো বিক্রি হয় না হচ্ছে ফেরত নিয়ে যান?
এই যে বিক্রি না হলে ফেরত চলতে আসবে।
হ্যাঁ, তো আপনার হচ্ছে রেগুলার আপনার হচ্ছে প্রত্যেক হাটে যদি আসেন আপনি, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কতটুকু করে হচ্ছে আপনি ছাগল নিয়ে আসেন এখানে?
তিনটা চারটা পাঁচটা ঠিক নাই এগুলো।
হ্যাঁ, তিনটা চারটা পাঁচটা, কিন্তু আজকে নিয়ে এসেছিলেন চারটা, তার মধ্যে হচ্ছে একটা এখন বর্তমানে আছে। তো আঙ্কেল, এটা কি বিক্রি হওয়ার কোনো সম্ভাবনা আছে না নাই?
ওই অল্প কিনে হচ্ছে না, দাম তো হয়েছে কিন্তু হচ্ছে না
অল্প, হ্যাঁ বুঝতে পারছি। তো এর আগে যে চারটা হয় না তিনটা ছাগল বিক্রি করছেন, সেগুলো থেকে হচ্ছে কোনো মানে লাভের অংশ দেখতে পেয়েছেন না লস হয়েছে?
বলছে।
হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা হচ্ছে দেখতে পেচ্ছে পাচ্ছেন যে হচ্ছে মুন্ডুমালা বাজারে ব্যাপক পরিমাণে কিন্তু হচ্ছে ছাগল বিক্রি করা হয়। এই জন্য হচ্ছে মুন্ডুমালা বাজারটা ছাগলের জন্য বিখ্যাত। তো আপনারা দেরি কেন করছেন, আজই এখন এ সময় হচ্ছে আপনি চলে আসেন। আপনার যদি হচ্ছে সে শখের ছাগলটি বিক্রি করতে চান এবং হচ্ছে আপনি যদি পোষার জন্য একটি ছাগল কিনতে চান, তাহলে অবশ্যই মুন্ডুমালা বাজারে এসে এসে আপনারা হচ্ছে কিনে নিয়ে যাবেন। তো আঙ্কেল, আরেকটা হচ্ছে আপনার কাছে প্রশ্ন ছিল আঙ্কেল, আপনারা এখানে কি হচ্ছে কম দামে ছাগল কেনা বেচা হয় না হচ্ছে অনেক টাকা দাম দেয় বেশি কেনা বেচা হয়? দেখা যাচ্ছে আমার ভিডিওটা দেখে অনেক কাস্টমার আপনার কাছে আসতে পারে আপনাদের হাটে। তো
ভাই ওই শোনো, অত বলা যাবে না, তার কারণ বেচা বিক্রি কিনে মানুষ কিনছে বেচতেই দেয়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে হচ্ছে আপনার মানে সাধ্যের মধ্যে হচ্ছে আপনারা হচ্ছে গরু ছাগল সব কিছুই কিনতে পারবেন। তো চলুন দেখি হচ্ছে এই মুন্ডমালা বাজার আর কি কি রয়েছে।
আর আপনি যদি কখনো এই হাটে এসে থাকেন, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার স্মৃতির গল্পটা। আর এমন বাস্তব গ্রামীণ গল্প দেখতে চাইলে সস্তা ব্লগের সঙ্গে থাকুন।